প্রত্যেকটা হিন্দু মা বোনদের বলবো, ভাইদের বলবো, মুসলমান মা বোনদের ভাইদের আমি জোরহাত করে বলবো, খবরদার খবরদার, এই কিছু আছে এরা সাম্প্রদায়িক আগুন লাগাবার চক্রান্ত করছে, এদের ফাঁদে পা দেবেন না। আমি কয়েকটা জিনিস নিয়ে বসে আছি। মুর্শিদাবাদে কাসেম বাজারে কালী মূর্তি ভাঙার ঘটনায় গ্রেপ্তারকে আরএসএস এর ঘনিষ্ঠ তাপস মণ্ডল, মুর্শিদাবাদ, আমি লিখে রেখেছি। বেলডাঙ্গায় কার্তিক পুজোর প্যান্ডেলে আল্লাহকে নিয়ে কুরুচিত লাইটিং বানিয়ে দাঙ্গা সৃষ্টি করার ঘটনায় গ্রেপ্তার বজরং দলের সদস্য সায়ন হালদার। চাপড়া সরস্বতী ঠাকুর ভাঙার ঘটনায় গ্রেপ্তার বিজেপি পঞ্চায়েতের সদস্য প্রসেনজিৎ ঘোষ। কাকদ্বীপে কালী মূর্তি ভেঙে দাঙ্গার পরিবেশ সৃষ্টি করার ঘটনায় গ্রেপ্তার নারায়ণ হালদার। কোন মুসলমান আছে? কোন মুসলমান আছে? কারণ এই কাজে মুসলমানরা জীবনে পা দেবে না। আর যদি কেউ অন্যায় করে সে মুসলমান নয়।